দীর্ঘদিন হস্তমৈথুনের মৈথুনের কারণেই আপনার লিঙ্গের আগা মোটা এবং গোড়া চিকন হয়ে গেছে। এখন এই আগা মোটা গোড়া চিকনের কারণে আপনি যখনই সহবাস করতে যান, দেখা যায় লিঙ্গ আপনার ডাইনে কিংবা বামে বাঁকা হয়ে যায়। আপনার সঠিক পথে লিঙ্গটা প্রবেশ করাতে পারছেন না, তার কারণ গোড়াটা একদম দুর্বল। এই দুর্বলের কারণে আপনার লিঙ্গ ঠিকমতো দাঁড়াবে না, ঠিকমতো আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করবে না। আপনি দীর্ঘদিন এই হস্তমৈথুনের কারণেই আপনার আজকের এই অবস্থা। তো আপনি হস্তমৈথুনের সময় যখন আনন্দ ঘন মুহূর্তে আপনি আপনার লিঙ্গটা গোড়ার দিকে চেপে ধরে হস্তমৈথুন করেছেন, তখনই আপনার এই দিনের পর দিন এই অবস্থা হতে হতে আজকে স্থায়ী গোড়া চিকন হয়ে গেছে। এখন আপনি কিছুতেই এটা থেকে আর বের হতে পারছেন না। তো আমার এই মালিশ, আমার একটা মালিশ, এই মালিশ যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন, এখন আমার এই মালিশ আপনি যদি ধৈর্য সহকারে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আবার আগের মতো আপনার লিঙ্গ গোড়া মোটা এবং আগা আগা চিকন হবে, যেটা স্বাভাবিক হওয়ার উচিত। তো আপনারা আমার এই ভিডিওটা ভালো করে দেখুন, আমি কিভাবে এই আগা মোটা গোড়া চিকন ঠিক করেই তার প্র্যাকটিসটা আপনাদের দেখাবো। তো আমাদের মালিশ আপনি এভাবে লিঙ্গের পুরো আগা থেকে গোড়া পর্যন্ত পুরো চারদিকে আপনি একটু ভিজিয়ে দিবেন মালিশ দিয়ে। ভিজা দেওয়ার পরে আপনি এই মালিশটা, এই আপনার এই লিঙ্গটা এভাবে ধরবেন। এই লিঙ্গটা কোনো সময় নিচের দিকে এভাবে ধরবেন না, এইভাবে এইভাবে ধরবেন। নিচের দিকে যখন ধরবেন তখন নিচে একটা রগ আছে যেটা আপনাকে দাঁড়াতে সহযোগিতা করে, সবচেয়ে বড় রগ এবং মোটা এবং শক্ত, সেটা দুর্বল হয়ে যাবে। তো অতএব আপনি এই দিকে একেবারে খাড়া না, একেবারে নিচে না, একেবারে সোজা না, সামান্য চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি খাড়া করে আপনি লিঙ্গটা এভাবে ধরবেন। ধরার পরে আপনি এই লিঙ্গের গোড়ায় আর যেখানে চিকন হয়ে গেছে এখানে আর চাপ দিবেন না। আপনি এখন কি করবেন, লিঙ্গটাকে এইভাবে মাথাটা চেপে ধরবেন, মাথাটা চেপে ধরবেন এইরকম, চারদিক থেকে আঙুল দিয়ে সমান্তরাল গোল করে এরকম চেপে ধরবেন। এইভাবে না বা এইভাবেও না, আপনি এইভাবে ধরবেন। এইভাবে ধরার পর আপনি সামনে থেকে সামনে থেকে এই চাপ দিয়ে চাপ দিয়ে ধরে পিছন দিকে টেনে নিয়ে আসবেন। পিছন দিকে নিয়ে আসার পরে এই যেখানে আপনার চিকন, এই চিকন জায়গায় আপনি আর জোরে চাপ দিবেন না, চিকন চিকন জায়গায় নিয়ে এসে ছেড়ে দিবেন। তাহলে চিকন দিকে এখানে নিয়ে এসে ছেড়ে দিবেন, আপনি আবার নিয়ে আসেন, এইভাবে টান দেন। টান দেওয়ার পরে আবার পিছন দিকে নিয়ে এসে এইভাবে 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 ছেড়ে দেন। তাহলে দেখেন এই সামনের দিকের যে মাংস, মাংসটা আপনার চাপ দেওয়ার ফলে লিঙ্গের মাংসে মাংস চামড়ার ভিতরে রগ থেকে শুরু করে সব পিছন দিকে দেখেন এসে মোটা হয়ে যাচ্ছে। তাহলে কি হলো, আপনি আগে হস্তমৈথুন করার সময় যেমন পিছন থেকে পিছনে চাপ দিয়ে ধরে রেখেছিলেন, যার কারণে মাথা মোটা মোটা হয়ে গেছে, পিছনে চিকন হয়েছে। এখন তার বিপরীত দিকে আসবে। দেখেন এইখান থেকে ধরে চাপ দিয়ে নিয়ে এসে এইভাবে পিছন দিকে মাংসটা বাড়ায় দিবেন। এখন কী হলো, এইভাবে নিয়ে এসে পিছনে যেখানে চিকন হয়ে গেছে এখানে আর চাপ দিবেন না, আর ভুল করবেন না। আপনার এখান থেকে নিয়ে এসে এখানে এসে ছেড়ে দেন। ছেড়ে দিলে এভাবে যখন আপনি আবার মোটামুটি পনেরো দিন করবেন, পনেরো থেকে এক মাস, পনেরো দিনে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। পনেরো দিনের মধ্যে আপনি অবশ্যই ইনশাল্লাহ আপনাকে বলতে হবে যে ভাই আপনার পরামর্শ আমার কাজে লেগেছে, আপনার পরামর্শে আমি আজকে সফল হয়েছি, ইনশাল্লাহ আপনি ভালো হবেন, আমার জন্য দোয়া করবেন, আরও পাঁচটা রুগী দিবেন, আমি আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। তাহলে কি বুঝলেন, এইখান থেকে চাপ দিয়ে পিছন দিকে নিয়ে আসবেন, পিছন দিকে ধীরে ধীরে চাপটা কমায় দিবেন, সামনে থেকে এরকম চাপটা বাড়ায় দিবেন। চাপটা বাড়ায় দিলে এই যে চাপটা বাড়ায় দিলেন, এখান থেকে নিয়ে এসে এই পিছন দিকে এসে মাংসটা এরকমভাবে এখানে যেখানে চিকন হচ্ছে ওইখানে এসে আঙুল আস্তে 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 আপনি চাপটা কমায় দিবেন। এই যে এখান থেকে জোর করে ধরে ধীরে ধীরে পিছনে এসে চাপটা কমায় দিবেন। তাহলে কী হবে, পিছনের দিকে আবার মোটা হয়ে যাবে আর সামনের দিকে আবার আগের মতো আগের মতো হবে, যেটা হওয়া উচিত, যেটা যে যেটা আমাদের স্বাভাবিকভাবেই লিঙ্গটা থাকে সেভাবেই ইনশাআল্লাহ হয়ে যাবে।
এখন আপনাদেরকে আমি দেখালাম কিভাবে আগা মোটা গোড়া চিকন ঠিক করতে হয়। আগামীতে আপনাদেরকে দেখাবো। আপনি আমার সাথে থাকেন, ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন, তাহলে আপনি পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং সাবস্ক্রাইব করলে, ভিডিও লাইক দিলে আপনার অন্যান্য শেয়ার দেওয়ার কারণে অন্যান্য বন্ধুবান্ধব পাবে, দেশে আরও অন্যান্য রোগী যারা এই সমস্যা ভুগছে তারা পাবে, তাদের উপকার হবে ইনশাল্লাহ। আপনি বুঝতে পেরেছেন। আমি আগামীতে দেখাবো কিভাবে লিঙ্গ বড় করা সম্ভব। অনেকে চায় যে আমার লিঙ্গটা একটু বড় হোক, কিভাবে বড় করা সম্ভব এটা আপনাকে আগামীতে আমি দেখা দেব। তারপরে আপনাকে দেখা দেবো লিঙ্গটা কিভাবে মোটা করা সম্ভব, সেটা আমি দেখা দেব। তারপরে আপনাকে দেখাবো আমি কিভাবে লিঙ্গ মোটা এবং লম্বা দুটোই করা সম্ভব। পর্যায়ক্রমে যদি আপনাদের এইরকম সমস্যা থেকে থাকে, আপনারা যদি দেখেন তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আশা করি আপনি আমার কথা বুঝতে পেরেছেন। এবং আসল মালিশ আপনি এই ভিডিওটা না টেনে এর পরবর্তীতে দেখেন, এরপরে আর একটা ভিডিও অটোমেটিক চলে আসবে। এই ভিডিওর মধ্যে আছে আসল যোগের যোগের তেল, আসল মালিশ। এই মালিশ কিভাবে বিক্রি হয় এবং কী দিয়ে বানায় সব কিছু আপনি বুঝতে পারবেন। এবং যদি আপনারা এই মালিশ নিতে চান, আপনি ইনশাল্লাহ এই নাম্বারে, আমাদের এই নাম্বারে নাম্বারে ফোন দিলেই আপনারা এই মালিশটা পেয়ে যাবেন। যদি মনে করেন যে না, আপনার হাতের কাছে কোনো জায়গায় ভালো মালিশ পাওয়া যায়, তাহলে আপনি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনি এভাবে মালিশ করে নেবেন, মালিশ করে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যে কোনো পরামর্শের জন্য আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন দিবেন। আপনি অবশ্যই যে কোনো সময় ফোন দিলে আমি রিসিভ করব এবং আপনাদেরকে পরামর্শ দেবো ইনশাল্লাহ। এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই সাথে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই তেল আপনার চোদ্দ লোক ব্যথার জন্য মালিশ করে মালিশ করে মালিশ করলে কাজ হয়। চোদ্দ লোক ব্যথার কথা পুরুষ সঙ্গে বেশি লাগায়। এই দেখেন, এই যে কোরিয়ার সার্ভিস ভাই, দেখেন এই যে কোরিয়ার সার্ভিস দেখছেন? ঠিক আছে, ঠিক আছে না? দেন তো আছে না এগুলা?
আচ্ছা, বিভিন্ন জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
জি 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 জি, এই কোরিয়ার সার্ভিস আমি পাঠিয়ে নিয়ে ওষুধ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম খান।
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
জি জি জি,
আচ্ছা, আপনার বাসা
আমার বাসা হলো আমার মখদুমের মাজার আছে দরগাপাড়া, ওখানে আমার বাসা, আমার ফ্ল্যাট বিল্ডিং।
এই শাহজাদপুরেই?
জি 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 কিশোর বাদ গেছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই যোগের তেল চায়, আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি।
হ্যাঁ, জি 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 জি।
গুলশান এক নম্বর, গুলশান দুই নম্বর, মিরপুর এক নম্বর, মিরপুর দশ নম্বর, ফার্ম গেট, সংসদে, মহাখালী ক্যান্সার হাসপাতাল, শিশু মেলা শ্যামলীতে, আগারগাঁ পাসপোর্ট অফিসে, বিশ্ব রোড কাকলিতে, ঢাকা সাদাতপুর, বড়লোকের বাস, জিলপার, নতুন বাজার, বাড্ডা, কচুক্ষেত, চান্দুরা, কোনাবাড়ি, চৌরাস্তা, কাশিমপুর, কিয়া সামান বানায়, Kiya group, Sirajganj, tender garment, Sirajganj, Majid Mondal, আপনার গার্মেন্টস মজিদ মন্ডল।